নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আজকে শনিবার, শনিবারে মা কি রান্না করবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। মা কি রান্না করবে আজকে?
আজকে রান্না করব নিরামিষ, যেহেতু আজকে শনিবার, তাই যা ছিল তাই নিয়ে বসেছি।
শনিবারে কি নিরামিষ করবা?
এদিকে আছে কাঁঠালের বীজ আর একটা ছোট আলু কেটে নিয়েছি, আর
কোন এটা দেখো, এটা হলো কাঁঠালের বীজ আর একটা ছোট আলু কেটে নিয়েছে। আর এটা কি মা?
এটা হচ্ছে পটল, পটল কেটে নিয়েছি, একদম খোসা ছাড়িয়ে পটলটা কেটে নিয়েছি সুন্দর করে। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমি নিরামিষ কিভাবে রান্না করছি। বন্ধুরা সর্ষের তেল দিচ্ছি কড়াইতে। বন্ধুরা পটলটা ভেজে আমি তুলে নেব। লবণ দেব, একটু হলুদ দেব। বন্ধুরা কাঁঠালের বীজটা ভেজে নেব আর আলুটা একবারে ভেজে নেব। বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এবার আমি ভেজে নেব। বন্ধুরা সবজিটা ভাজা হয়ে গেছে, আর আমি জল দিয়ে দেব। বন্ধুরা তরকারির ঝোলে জাল এসে গেছে, এবার আমি পটলটা ভেজে রেখেছিলাম, এবার আমি জলে দিয়ে দেব। বন্ধুরা তরকারিটা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পেলে কত সাধারণভাবে আমি তরকারিটা রান্না করলাম। তবে বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আর আজকের জন্য টাটা।